হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি যাব একটু হসপিটালে। আমি কদিন ধরেই ভাবছি যে হসপিটালে যাব একটু ডাক্তার দেখানোর জন্য। মানে আমার হাতে খুব পেন হচ্ছে, তো বিশেষ করে শীত দাঁড়ার দিক করে একটু পেন হচ্ছে, কেন এতটা সময় মেয়েকে নিয়ে ওকে দেখাশোনা করতে হয়, তো বাম হাতটায় একটু বেশি যন্ত্রণা করছে। তাই ভাবলাম যে একবার অন্তত হসপিটালে দেখিয়ে আনি। মানে ওকে ওর বেবি ক্যারিয়ারে বসা দেখিয়ে কোনোভাবে হয়তো হাতে টান ধরেছে বা মাসেলে টান ধরেছে, এই জন্যই হাতে খুব যন্ত্রণা হচ্ছে বেশি। তাই ভাবলাম যে একবার অন্তত ডাক্তার দেখিয়ে আনি, ডাক্তার কি বলে, যদি কোনো ব্যথার ওষুধ দেয় বা কি বলে অন্তত দেখা যাবে। তাই ভাবলাম যে একবার দেখাতে চাই। হসপিটালে যাব দুপুরের পর, আর মধু আসবে দুপুরে লাঞ্চের সময়। তাই আমি দুপুরের রান্নাটা করে রাখছি। আজকে একটু ফুলকপি রান্না করব, টাটকা ফুলকপি নিয়ে এসেছিলো। আর ফুলকপিটা বেশ বড় সাইজ, তো ফুলকপি কিছুটা ভেজে আগের দিন খাওয়া হয়েছে, আর বাকিটা ভাজা করে রেখে দিয়েছিলাম, আজকে একটু ঝোল কর। আর বেশিরভাগ রান্না তো আমরা আগের দিনই সন্ধ্যায় করে রাখি, কিন্তু কালকে করার সময় হয়নি, যেহেতু আগের দিনের রান্নাটা ছিল, তাই কালকে রাত্রে আর কোনো রান্না করিনি। ওই ফুলকপিটা ভাজা করেছিলাম, সেটা দিয়েই খেয়েছি, আর মাছ টাছ ছিল। তাই আজকে ভাবলাম যে একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। ফুলকপি রান্না করার জন্য আমি ওই একটু আলু কেটে নিয়েছি, ভাবলাম যে একটু আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা অনেকটা বাড়বে। আর তার সাথে বাঁধাকপিটা নিয়ে এসেছিলো আগের সপ্তাহে, 4 কেজি ওজনে একটা বড় বাঁধাকপি, সেটা অর্ধেকটা রান্না করেছিলাম, বাকি অর্ধেকটা রয়েছে। তাই ওইটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রুই মাছ কিনে নিয়ে এসেছিলো, 6 কেজি রুই মাছ নিয়ে এসছে, সেই রুই মাছের মাথা দিয়ে রান্না করব। রুই মাছগুলো বেশ বড় সাইজের, 3টে রুই মাছে 6 কেজি ওজন হয়েছে। বড় বড় রুই মাছগুলো খেতে কিন্তু দারুণ স্বাদ। তাইওয়ানে এই রুই মাছগুলো, এগুলো এখানে মানে 600 গ্রাম চিন হিসেবে বিক্রি হয়, প্রতি চিন বা 600 গ্রাম ওজন এখানে $100 করে বিক্রি হয়, আর কোনো সময় $80 বিক্রি হয়। তো এইবারে নিয়ে এসছে $100 করে। $100 করে মানে হলো ইন্ডিয়ান টাকায় ওই 300 টাকার মতো করে দাম পড়ে প্রতি 600 গ্রামের দাম। সেই হিসেবে 6 কেজি মাছ নিয়ে এসছে। মাছগুলোর দাম পড়েছে $1000, ওই ভারতীয় টাকায় 3000 টাকার মতো। এই রুই মাছগুলো বেশ বড় সাইজ, তো মাছগুলো ভাজতে গেলেও অনেকটা পরিমাণ তেল বেরোয়, খেতেও খুব টেস্টি লাগে। আর বাঁধাকপিটা রান্না করবো ওই রুই মাছের মাথা দিয়ে। মাথাগুলো বেশ বড় বড় সাইজ, মাছের মাথা দিয়ে, একটা মাছের মাথা দিয়ে পুরো তরকারিটা রান্না হয়ে যাবে বাঁধাকপির তরকারিটা। আর ফুলকপিটা রান্না করবো মাছের পেটি আর একটু গাদা দিয়ে। ফুলকপিটা রান্না করার জন্য আমি একটু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর ফুলকপি আলুটা একসঙ্গে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখন মশলাটা কষছি, মশলাটা কষে নিয়ে তারপরে ওই ঝোলটা দিয়ে দেবো। একটু পাতলা পাতলা, খুব বেশি মোটাও হবে না, খুব পাতলাও হবে না, একটু মাখা মাখা ঝোল করবো, তার সঙ্গে মাছগুলো দেবো। আর আজকে যেহেতু দুপুরবেলা মধু খেতে আসবে, ও খেয়ে দিয়ে তারপরে একসাথে আমরা আজকে ডাক্তার দেখাতে যাব। যেহেতু হাতের যন্ত্রণাটা কদিন ধরে হচ্ছিল, হসপিটালে যাই, গিয়ে দেখি। এখানে তো তাইওয়ানে আমরা যে হসপিটালে দেখাই, Taipei City Women's and Children's Care, আজকে ওখানে আর যাবো না, ওই হসপিটালেরই অন্য ব্রাঞ্চ, হেপিং ব্রাঞ্চ বলে, ওখানে আজকে যাব, গিয়ে ডাক্তার দেখাবো। মধুও দেখাবে, ওর মানে সাইকেল চালায় তো, প্রচুর পরিমাণে সাইকেল চালায়। সকালে সাইকেল চালিয়ে অফিসে যায়, আবার ফেরে, তারপরে বাজারে যায়, এই স্যাম্পেল আনতে ল্যাবে যায়, হসপিটালে যায়, হসপিটালে ওদের সমস্ত ক্যান্সারের স্যাম্পেল আনতে যায়, এরকম সমস্ত মানে সব কিছুই ও সাইকেল নিয়ে যাতায়াত করে। আর তাইওয়ানি মানুষরা প্রচুর পরিমাণে সাইকেলটা ইউজ করে, ওদের কাছে সাইকেলটা মানে সব থেকে ইজি একটা মাধ্যম। আর এখানে সাইকেল চালানোর জন্য আলাদা সুন্দর রাস্তা রয়েছে, যার ফলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সাইকেল চালিয়ে যেতে পারেন, কোনো রকম টেনশান নেই, কোনো রকম ভয় নেই, নির্দ্বিধায় সাইকেল চালানো যায়। আর এখানে যেহেতু সরকারি ফ্রি you bike, মানে you bike বলতে এখানে সাইকেল, বাইসাইকেলগুলোকেই এখানে you bike নাম দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে গিয়ার দেওয়া সাইকেল এবং ফ্রি সাইকেল, তাইওয়ানের মানে তাইপেই সিটির জন্য ফ্রি সাইকেল। প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর এই সাইকেলগুলো ইউজ করা যায়, তো ফলে মানুষজন এই সাইকেলটা খুব বেশি ইউজ করে। আর মধু নিজস্ব সাইকেল আছে, তারপরেও যদি কখনো দরকার হয় তখন ওই ইউ বাইকগুলো ইউজ করে। আর খুবই ইজি একটা মাধ্যম, অ্যাপের সাহায্যে ইউজ করা যায় এবং কিছু দূর ছাড়া ছাড়াই এক একটা স্ট্যান্ড রয়েছে এবং গুগল ম্যাপে এগুলো সার্চ করে দেখা যায়। এটা নিয়ে আরেকটা ব্লগে আপনাদের সব কিছু জানাবো। তো আজকে আমরা হসপিটালে চলে এসেছি খাওয়া দাওয়া করে। হসপিটালে ডাক্তার দেখানো মানে প্রথমে আগে বুকিং টুকিং আমাদের করাই ছিল, রেজিস্ট্রেশন করা ছিল। তারপরে এখানে এসে রিসেপশানে বললাম যে আমাদের আজকে হসপিটালে ডাক্তার দেখানো রয়েছে। তো এখানে দেখলাম যে সমস্ত চাইনিজ নিউ ইয়ারের জন্য লাইট টাইট দিয়ে, বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। হসপিটালে ডাক্তার দেখানোর আগেই মানে ডাক্তারের চেম্বারে যাওয়ার পরই ডাক্তার সাথে সাথে বললো যে আমাদের এক্স রে করতে। এখানে ডাক্তার কোনো রকম চিকিৎসা করার আগেই প্রথমে বলবে এক্স রে। তো সাথে সাথেই মানে আমরা রুমে ঢুকলাম, বললাম কি সমস্যা, সাথে সাথেই এক্স রের জন্য পাঠিয়ে দিল। ওই বিল্ডিংয়েরই ওপরে দোতলায় গেলাম, এক্স রে করে নিয়ে এলাম। বললো কোনো রকম কোনো সমস্যা নেই, আপনি একটু এক্সারসাইজ করুন আর দরকার পড়লে একটু ফিজিওথেরাপি করুন, এছাড়া কোনো সমস্যা নেই, মধুরও কোনো সমস্যা নেই, আমারও কোনো সমস্যা নেই। শুধুমাত্র মাসেলে হয়তো কোনো রকমের টান পড়েছে, তো বললো যে একটু একটু ফিজিওথেরাপি করুন, ঠিক হয়ে যাবে। আর ঔষধ দিল, ব্যথার ঔষধ দিল, যেহেতু হালকা হালকা যন্ত্রণা করছিল তো সেজন্য বললো যে এই ওষুধটা খান, ঔষধ দিয়েছে। আর এখানে তো মানে ঔষধ তো এখানে এই হসপিটালের মধ্যেই সমস্ত মেডিকেল স্টোর সব কিছু। আর আমাদের আজকে ওষুধের দাম নিয়েছে মাত্র $310। এটা অন্য ব্রাঞ্চ, এখানে আমরা যে উমেন্স চিলড্রেন্স কেয়ারে দেখাই সেখানে কিন্তু আমাদের $50 করে নেয়। আর এটা এখানে আমাদের অর্থোপেডিক্সকে দেখিয়েছি, তো সেই ডাক্তারের ফিস এখানে নিয়েছে, ডাক্তারের ফিস বাকি কী কী ফিসগুলো সব কিছু টোটাল নিয়ে মিলিয়ে আমাদের বিল হয়েছে $711। তার মধ্যে গভর্নমেন্ট দিয়েছে $401 আর আমাদেরকে দিতে হয়েছে $310। মানে এটা আমার বিল, আমার বিলটা দিতে হয়েছে $310। তো আমাদের ফিসটা আজকে একটু বেশিই লেগেছে, কেন এটা অন্য হসপিটালের চার্জটা একটু বেশি। আমরা যেটা উমেন্স অ্যান্ড চিলড্রেন্স কেয়ারে দেখাই সেখানে কিন্তু অর্থোপেডিক্স বসে না, বসলেও মানে খুবই কম। তো এটা হলো শুধুমাত্র উমেন্স অ্যান্ড চিলড্রেন্স কেয়ারের জন্য। আর আজকে যেখানে দেখাতে গেছি সেটা অন্যান্য বিভাগের যে সমস্ত ডাক্তাররা ওই বিল্ডিংয়ে বসে হেপিং ব্রাঞ্চে। তো তারপরে আমরা ফিরে চলে এলাম, যেহেতু কারো কোনো সমস্যা নেই, কিছু নেই, একদম সুস্থ স্বাভাবিক। বললো ওটা জাস্ট মাসেল পেন, ওটা ঠিক হয়ে যাবে, একটু রেস্ট প্রয়োজন আর একটু ফিজিওথেরাপি প্রয়োজন, আর একটু মাঝে মধ্যে একটু হালকা সেঁক নিলে ঠিক হয়ে যাবে। তো তারপরে আমরা রুমে এলাম, এসে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মধু আবার অফিসে চলে গেছে। এখানে খুব ভালো একটা সিস্টেম। আমি ইন্ডিয়াতে যতবার ডাক্তার দেখাতে গেছি আমার কতটা সময় নষ্ট হয়, কিন্তু এখানে সেটা হয় না। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।